খয়রাশোল থানায় শান্তি কমিটির বৈঠক। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোকে সামনে রেখে শনিবার খয়রাশোল থানায় অনুষ্ঠিত হল শান্তি কমিটির বৈঠক। জেলা পুলিশের উদ্যোগে ও খয়রাশোল থানার ব্যবস্থাপনায় আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন থানা এলাকার সমস্ত পুজো কমিটির সদস্য সহ বিভিন্ন স্তরের মানুষজন। আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের পক্ষ থেকে একাধিক নির্দেশিকা জানানো হয়। এর মধ্যে ছিল পুজোর সময় ডিজে বক্স না বাজানো, মদ্যপ অবস্থায় না থাকা, বিদ্যুৎ ও অগ্নি নির্বাপন দপ্তরের অনুমতি নেওয়া, মণ্ডপে দিন রাত কমিটির সদস্যদের উপস্থিতি নিশ্চিত করা, পর্যাপ্ত আলোর ব্যবস্থা ও যাতায়াতের সুবিধা রাখা এবং কোনো প্রকার উচ্ছৃঙ্খল আচরণ থেকে বিরত থাকা। এছাড়াও প্রয়োজনে পুলিশের সাথে যোগাযোগের জন্য হেল্পলাইন নম্বরও দেওয়া হয়। সভায় উপস্থিত ছিলেন ডিএসপি ক্রাইম প্রতীক রায়, খয়রাশোল ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক doctor Soumendu Ganguly, Dubrajpur circle inspector Shubhashis Haldar, Khoyrasol থানার ওসি শেখ কাবুল আলী, ব্লক মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৈয়দ সঞ্জয় হোসেন, দুবরাজপুর ফায়ার স্টেশনের ওসি কৃষ্ণদয়াল বসু প্রমুখ। বৈঠকের মূল বার্তা ছিল শান্তি শৃঙ্খলা বজায় রেখে দুর্গোৎসবকে সবার আনন্দের উৎসবে পরিণত করা।
তখন শুধু তো আমরা একা করবো না, এটা আপনাদের জন্য মিটিং হচ্ছে। সুতরাং এই যে পারস্পরিক সমন্বয়, এই সমন্বয়টা যেন থাকে। অর্থাৎ একা কিন্তু পুলিশ, ধরে রাখুন আপনারা যে দীর্ঘ যে দুর্গাপূজা হবে, দুর্গাপূজা, মহালয়া, তারপরে লক্ষ্মী পূজা, এই যে দীর্ঘ সময় সমস্ত কিছু সব ছুটি থাকবে, সব কিছু বন্ধ থাকবে। আপনার সোনার দোকানে আমরা পাহারা দেবো, রাতে পাহারা দেবো, আপনাদের মণ্ডপগুলো পাহারা দিতে হবে, পুজোর সময় আমাদের ট্রাফিক মেনটেন করতে হবে। একটা বিরাট একটা কর্মযজ্ঞ। তো এই কর্মযজ্ঞে কিন্তু আপনাদেরও সহযোগিতা কিন্তু প্রয়োজন। কি হবে, আপনারা কিন্তু এই যে ভলেন্টিয়ার আপনারা দেন, আপনাদের মণ্ডপে যদি 100 জন লোক আসে, আপনাদের কিন্তু 10 জন ভলেন্টিয়ার দিতে হবে। কিন্তু এই যে ভলেন্টিয়ার, এই ভলেন্টিয়ারদেরকে কিন্তু আপনারা একটা ব্রিফিং দরকার, অর্থাৎ তাদের কি করণীয়, তাদের কি কর্তব্য, তারা কি করবে।
শারদীয়া স্পেশাল অফার মনমোহিনী বোলপুর। বোলপুরের স্বনামধন্য বস্ত্র ব্যবসায়ী মনমোহিনী এবারের পুজোতে নিয়ে এসেছে চমকপ্রদ নতুন কালেকশন ও বিশেষ অফার। বিপুল বস্ত্র সম্ভার, নতুন নতুন পোশাকের ডিজাইন, আরামদায়ক কেনাকাটার পরিবেশ। বছরের পর বছর ধরে বোলপুর ও আশেপাশের মানুষের মন জয় করে আসছে মনমোহিনী। এবারের পুজোতে আপনার পছন্দের পোশাকের সেরা সংগ্রহ পেতে চলে আসুন মনমোহিনী। পোশাকের রঙে রঙিন হোক আপনার পুজো, মনমোহিনী। শ্রীনিকেতন রোড, বোলপুর। ফোন 9233515740।
নমস্কার, এমপিপি জুয়েলার্স বোলপুরের তরফ থেকে প্রত্যেককে জানাই সাদর আমন্ত্রণ আমাদের শোরুমে। আমাদের শোরুম বিচিত্রা রেস্টুরেন্টের অপোজিটে সুপার মার্কেটে অবস্থিত। আমাদের এখানে HUID hallmark এর গয়না, সমস্ত ধরনের হালকা থেকে ভারী সমস্ত ধরনের গয়নাই এখানে অ্যাভেলেবল আছে। এখানে আমাদের ওল্ড গোল্ডের ফেসিলিটি আছে, এক্সচেঞ্জের ফেসিলিটিস আছে। এছাড়াও আমাদের এখানে 24 ক্যারেটের কয়েন আছে, আর 18 ক্যারেট ডায়মন্ডের সমস্ত ধরনের গয়নাই এখানে পাওয়া যাবে। আমরা সমস্ত ধরনের চেষ্টা করি আমাদের সমস্ত কাস্টমারদের আমাদের তরফ থেকে সমস্ত ধরনের সুবিধা দেওয়ার জন্য। আমাদের এখন অফারও চলছে। আমাদের যে অফারটা চলছে সেটা হচ্ছে সোনার গয়নার মজুরিতে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট, আর গ্রহরত্ন ও হীরের মূল্যের উপর ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। এটা রাখি বন্ধন ও স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে এই অফারটি চলছে এই মুহূর্তে। আমরা চাইছি বোলপুর এবং বোলপুর তৎসংলগ্ন সমস্ত এলাকার বাসীরা যাতে আমাদের শোরুমটা একটু ভিজিট করে যান, এটাই আমরা চাইবো। নমস্কার।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া।
ভরত জুয়েলার্স, রূপে মায়া।
Bharat Jewellers, Santiniketan Road, Bolpur, Birbhum.
জ্যোতিষ জগতে স্বনামধন্য হস্তরেখাবিদ শ্রী অর্ঘ্য এখন বোলপুরে। মানুষের জীবনে সুখ, দুঃখ, সাফল্য, অসাফল্য, প্রেম, বিবাহ, কর্মজীবন, অর্থভাগ্য কিংবা ভবিষ্যতের নানা রহস্য লুকিয়ে থাকে হাতের রেখার ভেতরে। সেই হাতের রেখাই মানুষের জীবনে সঠিক দিশা দেখায়। আর সেই হাতের রেখা বিচারেই দীর্ঘ 20 বছর ধরে অসাধারণ সাফল্যের সঙ্গে কাজ করে যাচ্ছেন স্বনামধন্য হস্তরেখাবিদ শ্রী অর্ঘ্য। শ্রী অর্ঘ্যের হস্তরেখা বিচার শুধু সাধারণ মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়, একাধিক সেলিব্রিটি, সমাজের বিভিন্ন শ্রেণীর বিশিষ্ট ব্যক্তিত্ব তার কাছে হাত দেখিয়ে উপকৃত হয়েছেন। জীবনের জটিল সমস্যার সমাধান হোক বা ভাগ্য উন্মোচন, শ্রী অর্ঘ্যের ভবিষ্যৎবাণী এবং বিশেষ টোটকা সবসময় অব্যর্থ প্রমাণিত হয়েছে। তাই মানুষের আস্থা ও শ্রদ্ধার প্রতীক হয়ে উঠেছেন তিনি। খুব শীঘ্রই বোলপুর শহরে উপস্থিত থাকবেন শ্রী অর্ঘ্য। আপনার সুবিধার্থে এখন হোয়াটসঅ্যাপে হাতের ছবি পাঠিয়েও হস্তরেখা বিচার করাতে পারবেন। অবিশ্বাস্য মূল্য মাত্র 11 টাকা। যোগাযোগ করুন এখনই। শ্রী অর্ঘ্য, বোলপুর, কলকাতা, 8759948223।
নমস্কার, আমি অঙ্কিতা, বিশ্বনাথ এম্পোরিয়াম থেকে। আমাদের স্টোর ত্রিশূলাপট্টি বোলপুর বাস স্ট্যান্ডে।
প্রথমত জানাই যে আমাদের উদ্বোধন হয়েছে 31শে অগস্ট এবং সেখানে বোলপুর এবং বোলপুরের সংলগ্ন এরিয়ার বাসিন্দাদের কাছে আমরা এত ভালো রেসপন্স পেয়েছি যে আমরা সত্যিই কৃতজ্ঞ। অনেক মানুষ এসেছিলেন, অনেক মানুষ এসে আমাদের কালেকশন পছন্দ করেছেন, অনেক জিনিস নিয়ে গেছেন, আমরা ভীষণ খুশি হয়েছি। এবং পুজো আসছে, পুজোর জন্য আমাদের বিশেষ অফার হিসেবে থাকছে সমস্ত কেনাকাটার ওপর 10% ছাড়। এবং আমাদের নতুন কালেকশনস আসছে, যেমন আমাদের নতুন কুর্তি চুড়িদারের কালেকশনস অলরেডি এসে গেছে, নতুন শাড়ির কালেকশনসও ঢুকেছে।
বিপুল শাড়ির সম্ভার নিয়ে নতুন এই দোকান চালু হওয়ায় এলাকায় উৎসাহের পরিবেশ তৈরি হয়েছে। গ্রাহকদের জন্য থাকছে নানা ধরনের শাড়ির বিপুল সম্ভার ও বিশেষ offer. Biswanath Emporium, Bolpur Trishulapatti bus stand. এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ নাম্বার 7908094539। বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবুনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। ফোন 9147409757। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।